হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো নতুন দিনের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। হ্যাঁ, ইউটিউবেও আমার একটি চ্যানেল আছে লাইফ Lifestyle by Shaulin, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে। তো যাই হোক, ভিডিওর মধ্যে চলে আসি। আর সবাইকে ভিডিওর প্রথমে জানাচ্ছি হচ্ছে ঈদ মোবারক। আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আমার ঈদের দিন এবং ঈদের পরের দিনটি কেমন কেটেছে তা নিয়ে থাকছে আমার পুরো ব্লগটি। তো ভিডিওর প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে তিন চারটা গরু আছে, মানে গরুর একটা হাট বসে গেছে আর কি। তো মাঝখানের গরুটা ছিল আমাদের, তো গরুটা মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট ছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে এটা ঈদের দিনের ভিডিও। তো ঈদের দিন হচ্ছে মানে ঈদের দিন রাতের করা ভিডিও এটা। তো ঈদের দিন রাতে হচ্ছে আমরা সবাই কামলা খেটে হচ্ছে কাজটা শেষ করে হচ্ছে এখানে মেহেন্দি দিতে বসে গেছি। আমার ফ্রেন্ড বলতেছে আমি পরের দিন হচ্ছে মানে ঈদের পরের দিন হচ্ছে ঘুরতে যাব, তাই হচ্ছে ও বসে বসে এখানে মেহেদি দিচ্ছে। ওই আসলে ভালো করেছে, আমি ঈদের আগের দিন দিয়েছি। তো আমার মেহেন্দি অলমোস্ট উঠে গেছে, কারণ হচ্ছে অনেক কাজ করা লাগছে, স্বাভাবিক কোরবানি ঈদে অনেক কাজ থাকে সবার বাসাতেই। তো সারাদিন কামলা খেটে হচ্ছে আমরা এখানে একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, একটু টিকটক ভিডিও মেক করতেছিলাম। তো আমার ফ্রেন্ড বলতেছে যে চল আমরা একটু ভিডিও ক্লিপস নিয়ে রাখি। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। তো তারপরে আমি ওকে বলতেছি আয় আমি একটু তোকে মেহেন্দি দিয়ে দিব। তারপর বলতেছে আচ্ছা ঠিক আছে দে, তুই উপরের অংশে দে, নিচের অংশে দেওয়ার দরকার নেই। তো এই তো আমি ওকে ছোট্ট করে একটু ওর হাজব্যান্ডের নাম লিখে দিলাম, দেন হচ্ছে একটু মেহেদি দিয়ে দিলাম। তো তারপর এটা পরের দিনের ক্লিপস। পরের দিন হচ্ছে মানে ঈদের পরের দিন আর কি আমরা একটু ঘুরতে গিয়েছিলাম ঠিকানা রিসোর্টে, এটা হচ্ছে একশো ফিটের ওই দিকে। বাট আমার কাছে রিসোর্টটা এত বেশি ভালো লাগে নাই, কারণ এন্ট্রি ফি ছিল তিনশো টাকা। তো তিনশো টাকা হিসেবে আমার কাছে একদমই ভালো লাগে নাই, মানে কোনো কিছুই ছিল না ভিতরে। বাট যখন আমি এটা রিভিউ দেখছি তখন দেখছি যে এখানে অনেক ফুল টুলের গাছ ছিল, মানে একটা ফ্লাওয়ার ফ্লাওয়ার বোর্ড এটার নাম বলা হয়। তো ভাবছি অনেক ফুল টুল থাকবে স্বাভাবিক, যেহেতু ফ্লাওয়ার বোর্ড নাম। বাট যেয়ে দেখি কোনো ফুল টুল কিছুই নেই, হয়তো বা জানি না কেন ফুল নেই, আসলে এই সিজনে তো ফুল থাকার কথা। বাট ওইখানের একজন কর্মকর্তাকে আমি জিজ্ঞেস করলাম যে আসলে তিনশো টাকা দিয়ে ঢুকে একদম আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি। তো বলতেছে আপনি এমন টাইমে আসছেন কেন, এই টাইমে আসলে এখানে ফুল থাকে না, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই তিন মাসে এখানে মোটামুটি ফুল থাকে, এখন নেই। তো যাই হোক, তারপরে যেহেতু এসে পড়েছি আসলে কিছু করার নেই। আমরা একটা ভিডিও ক্লিপস নিচ্ছিলাম দোলনায় বসে বসে, আর আমার হাজব্যান্ড বলতেছে তুমি এটা কী করতেছো, তুমি এখন দোলনা থেকে নামো, কারণ আরও মানুষ তো বসবে তাই না। আমি বলতেছি না, আর কারো বসার দরকার নেই, আমি এখানে বসে থাকবো। তারপরে এখানে আমি একটু প্রাকৃতিক দৃশ্যের আর কি একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আর ওই ঠিকানা রিসোর্টের আশেপাশে আমি দেখলাম সবই হচ্ছে গ্রাম অঞ্চল। আর তোমরা কে কে এখানে গিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো আমি এখানে একটু ঢং টং করতেছিলাম। আসলে আমি যেখানেই যাই আমার ঢং টং আসলে শেষ হয় না, এটা তোমরা সবাই জানো। তো তারপরে এখানেই তো আমি আমার হাজব্যান্ডকে একটু ভিডিও ক্লিপস করে দিচ্ছিলাম। ও বলতেছে তুমি আর তোমার ছেলে সব ছবি তুলতেছো, আমি কি তুলবো না? আমি বলতেছি হ্যাঁ অবশ্যই তুলবে। আর আমার ছেলেও ওইখানে গিয়ে অনেক বেশি এনজয় করেছে। আর ওইখানে গিয়ে দেখলাম সব রাইড হচ্ছে আলাদা করে পে করে তারপরে উঠতে হয়। এটা এই বিষয়টা আসলে আমার কাছে ভালো লাগেনি, মানে সব কিছুতেই খালি টাকা টাকা আর টাকা। এন্ট্রি ফি তিনশো টাকা, দেন যেটাই উঠো সেটাই একশো দেড়শো টাকা, দেন খাবারের মানে এত পরিমাণ প্রাইস ছিল যে বলার বাহিরে। তো আমি যতটুকু বুঝলাম যে এই প্লেসটাতে মানে এই রিসোর্টটাতে এত বেশি মানুষ হয়তো বা যায় না, মানে হয়তো বা দূর দূরান্ত থেকে হয়তো বা মানুষ আসে, আশেপাশের কেউই হয়তো বা জানে না, কারণ তারা জানে যে এই রিসোর্টটাতে আসলে কিছুই নেই। আসলে আমরা না জেনে গিয়েছি। আসলে ঠিকানা রিসোর্টে যাওয়ার মানে আমার অনেক দিনের পরিকল্পনা ছিল, লাইক যখন আমার বেবি আমার পেটে ছিল তখন থেকে আমি বলছি আমি যাব যাব। তো আমার হাজব্যান্ডকে বলছি, তো ওই টাইমেও নিয়ে যায় নাই, বলতেছে এত দূর আসলে প্রেগনেন্ট অবস্থায় যাওয়াটা ঠিক হবে না তোমার, তো ওই কারণে ও নিয়ে যায় নাই। তো আলহামদুলিল্লাহ আমি আমার সন্তানকে নিয়ে এখানে আসতে পারছি, এটাই আমার কাছে অনেক বেশি। আমার ছেলে মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করেছে। ও তো এখানে থাকবেই না একদম, ওখানে কিছু বেবি পেয়েছে, বেবিদের সাথে খেলা করবে। আর এখানের ফুলগুলা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল, মানে অনেক বেশি ভালো লাগতেছিল ফুলগুলা, যে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আর এই পাশে দোলনাটা হয়তো বা ভেঙে গেছে, তো আমার হাজব্যান্ড বলতেছে দেখো তোমাদের এই দোলনা জানি ভেঙে না পড়ে, তাহলে কিন্তু আমার ছেলে ব্যথা পাবে। আমি ওর সাথে ফাইজলামি করতেছিলাম যে ও আচ্ছা তোমার ছেলে ব্যথা পাইলেই হচ্ছে তোমার খারাপ লাগবে, আমি ব্যথা পাইলে কি খারাপ লাগবে না? তো যাই হোক দুষ্টামি ফাইজলামি আমরা করতেছিলাম, আসলে মন তো হ্যাপি রাখতে হবে তাই না? তো যাই হোক তারপরে হচ্ছে এখানে আমার ছেলেকে একটু হাসানোর ট্রাই করতেছিলাম। তো তারপরে এই তো আমরা একটা কুড়ে ঘর, এটা একটা কুড়ে ঘর, এটাও একদম ফুল দিয়ে ভর্তি ছিল, বাট এখন কোনোই ফুল নাই এখানে। তো আমার হাজব্যান্ড বলতেছে আচ্ছা ঠিক আছে যখন এসেছি চলো একটু ঘুরে দেখি। তো যাই হোক ভিতরে একটু গেলাম। তো এর মধ্যে হচ্ছে এখানে একটা ফ্যান ছিল, বাট সেই দিন এত পরিমাণ গরম ছিল যে বলার বাইরে। তো আমার হাজব্যান্ড বলতেছে দাঁড়াও আমি আমার ছেলেকে একটু বাতাস মানে খাওয়াই নিই, বাতাস আর কি পাক এখানে। তো আসলে সন্তান বাবা মার কাছে সবচেয়ে আদরের এবং প্রিয় একটা জিনিস, মানে সন্তানের কষ্ট হলে বাবা মা কিন্তু সহ্য করতে পারে না, এটাই বাস্তব। তো এটা পরের দিনের ক্লিপস, মানে এটা ঈদের থার্ড দিন। আমি এখানে হচ্ছে কলিজা, তারপরে হচ্ছে গিলা, গিলা না লাইক ওটাকে কি বলে গুজরা বলে মেবি, তিল্লি, এগুলা হচ্ছে আমি এখন এখানে ভুনা করব। আমার অনেক খেতে ইচ্ছা করতেছিল, যদিও আমি আম্মুর বাসায় ঈদের দিন খেয়েছিলাম, কিন্তু তারপর আজকে কেন জানি হঠাৎ খাইতে ইচ্ছা করতেছিল। তো এখানে আমি এগুলো ভুনা করে নিব, প্লাস হচ্ছে আমি আমার ছেলের খাবারে দিব আর কি, ওর জন্য খিচুড়ি রান্না করব সেটার মধ্যেও দিব। তাই হচ্ছে ওর খাবার এইটা একটু মিশিয়ে দিলাম। মিশিয়ে হচ্ছে এখানে ভালো করে একটু বলক তুলে দেন নামিয়ে নেব। প্লাস হচ্ছে এখানে একটু শাকও দিছি, মানে পুঁই শাক দিছি আর কি। তো মাঝে মাঝে আমি ওকে ভেজিটেবলস দিই, তারপরে হচ্ছে শাক টাক সবজি সব টাইপের খাবারই ওকে দেওয়ার ট্রাই করি, যদিও কিছুই খায় না। তো তারপরে এই তো এখানে হচ্ছে ভুনা করতেছি, তো ভাল লাগতেছিল, মানে কালারটা অনেক সুন্দর লাগতেছিল। তো এটা হচ্ছে তারপরে হচ্ছে বিকালের দিকে হচ্ছে আমি একটু আমার আম্মুর বাসায় গিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমার ফ্রেন্ড চলে আসছে আমার সাথে দেখা করতে, আর ও এখানে আমার সাথে দুষ্টামি করতেছিল, বলতেছে চল আমরা একটু ভিডিও মেক করি, দেন ছবি তুলি। তা আমি বলতেছি যে আচ্ছা ঠিক আছে চল। আর আমাদের বন্ডিং কিন্তু অনেক ভালো, আমরা কিন্তু অনেক ছোটোবেলার বন্ধু, প্রায় অলমোস্ট আঠারো উনিশ বছর হয়ে যাবে আমাদের ফ্রেন্ডশিপ। মানে আমরা যখন কিছু বুঝতাম না, একদম ছোট, লাইক তখন থেকে আমরা বন্ধু। তো আমরা দুইজন দুজনের সম্পর্কে সবই জানি, সব ওপিনিয়ন সব কিছুই আমরা জানি, আমাদের রিলেশন অনেক বেশি ভালো। তো দেখো আমরা কি পরিমাণ দুষ্টামি করতেছি, সবাই একটু মাশাআল্লাহ বলে দিবে, কারো বদ নজর যেন না লাগে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবে। আর সবার ঈদ কেমন কেটেছে, কোথায় ঘুরতে গিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।